নমস্কার। প্রথমেই সবাইকে জানাই শীতের শুভেচ্ছা। আমরা এখন দাঁড়িয়ে আছি বিষ্ণুপুর কালীবাড়িতে। আজ কার্তিক মাসের সংক্রান্তি, রাত পোহালেই কাল পৌষ মাস, পৌষ মেলা। সেই পৌষ মেলার কাজ সম্পূর্ণ এখনও হয়নি, কাজ চলছে। সেই কাজ আপনাদের সামনে তুলে ধরতে আমরা চলে এসেছি আপনাদেরকে ASR নিউজের তরফ থেকে বিষ্ণুপুরে। আমরা এখন আমাদের সাথে পেয়ে গেছি মা বিষ্ণুপুর কালীবাড়ির প্রধান সেবায়িককে। আপনার নাম?
বিতোষক পাণ্ডে।
আপনি এই মায়ের সেবার কাজে কতদিন ধরে আছেন?
জন্মসূত্রেই আছি,
মানে বংশ পরম্পরা না আপনি প্রথম করছেন?
বংশ পরম্পরা আমার সপ্তম পুরুষ।
তাহলে তো অনেক অভিজ্ঞতা আছে আপনার এই মায়ের সম্বন্ধে, এই মেলার সম্বন্ধে।
এই পৌষ মাসের মেলা মূলত মায়ের আবির্ভাব মাস হিসাবে প্রচলিত, যার জন্য এই এক মাস মায়ের মেলা হয়। পৌষ মাস এক মাস হলেও শনি এবং মঙ্গলবার মূলত মায়ের ভক্ত সমাগম বেশি হয় এবং সেদিন মেলাটাও জমজমাট হয়।
এক মাস ব্যাপী যে মেলাটা হয়, তার মেলাটার আয়োজন কী কী হয়েছে?
আয়োজন বলতে এখানে বাচ্চাদের নাগরদোল্লা, চরকি, ব্রেক ড্যান্স, ট্রেন এবং বাচ্চাদের বিভিন্ন রকম খেলনার দোকান, মিষ্টির দোকান। আমাদের এই মেলায় জিলেপি খুব বিখ্যাত, জিলিপির দোকান সবই এখানে হয়। মনোরঞ্জনের জন্য সব রকম ব্যবস্থাই থাকছে। এছাড়াও এখানে মানুষ মায়ের পুজো দিতে এসে বনভোজন করে আর কি। তো সেই বনভোজনের পাশের মাঠেই হয়। তারা তাদের বনভোজনের সুবিধার জন্য যেটুকু প্রয়োজন সেগুলো আমরা ব্যবস্থা রাখি। হ্যাঁ, যেমন ধরুন মন্দিরের পাশে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং তাদের শৌচাগারের ব্যবস্থা রাখা। আমরা এবার শৌচাগার আরও বাড়িয়েছি, কারণ অনেক মানুষের সমস্যা হচ্ছিল, যার জন্য শৌচাগারের আরও বেশি বাড়িয়েছি।
তো এই মেলার সময় মানে কত দূর দূর থেকে ভক্ত আসে, ভক্ত সমাগমটা কেমন হয়?
ভক্ত সমাগম ক্রমশ বাড়ছে, পপুলেশনও বাড়ছে, যার জন্য ভক্ত সমাগমও বাড়ছে। শুধু বহরমপুর তো নয়, তথা মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত এবং মুর্শিদাবাদের বাইরের জেলা নদিয়া, বীরভূম, এই সমস্ত পাশে মালদা জেলা থেকে বহু মানুষ মানুষের কাছে মায়ের কাছে আসে মনস্কামনা পূরণের জন্য বা মায়ের টানে তার প্রতি বছরই আসে এবং বনভোজন করে, করে সন্ধ্যেয় বাড়ি যায়।
আচ্ছা, মানে সারা বছর যেরকম ভক্ত সমাগমটা থাকে তার থেকে কি বেশি কিছু হয়?
অবশ্যই এই মাসে মায়ের, বলছি বললাম প্রথমেই আবির্ভাব মাস, এই মাসে এক মাস ব্যাপী সেই উপলক্ষে মায়ের মেলা হয়। সেই মেলা উপলক্ষে মেলা হলেই স্বাভাবিকভাবে মানুষের সমাগম তো বেশি হবেই।
তো আপনাদের এই বছর মেলাতে প্রশাসনিক কী কী সুযোগ সুবিধা দিয়েছে এবার?
এবছর প্রশাসনিক সুযোগ সুবিধা বলতে প্রশাসন অর্থাৎ পুলিশের কাছ থেকে আমরা এই মেলায় যথেষ্ট সাহায্য সহযোগিতা পাই। তারা এক মাসই ফোর্স দিয়ে মেলাকে সুষ্ঠুভাবে চালানোর জন্য আমাদের যথেষ্ট সহযোগিতা করেন। ট্রাফিক কন্ট্রোল থেকেও যথেষ্ট পরিমাণ ট্রাফিক দেয়, যাতে মেলায় কোনো রকম গাড়ি ঘোড়ার কোনো রকম জ্যাম না হয়। আর বহরমপুর মিউনিসিপ্যালিটিও তাদের আমাদের মেলাতে অনেক হেল্প করে। যেমন ধরুন একটা ATM, জলের ব্যবস্থা করে দিয়েছে। যদিও মেলাতে বহু কল এবং জলাধারের ব্যবস্থা আছে, তবুও একটা ATM মিউনিসিপ্যালিটির কাছ থেকে আমরা পেয়েছি। এর জন্য মিউনিসিপ্যালিটিকে আমাদের ধন্যবাদ।
ATMটা কি এবছরই প্রথম হয়েছে?
হ্যাঁ, 2 মাস হলো চালু হয়েছে, 2 মাস। এছাড়াও আমাদের এই রাস্তায় আলো দিয়ে সুসজ্জিত করেছে। পুরো রাস্তাটাই বিষ্ণুপুর থেকে ঝাউখোলা মোড় পর্যন্ত রাস্তার বাম দিকে আলো দিয়ে সুসজ্জিত মিউনিসিপ্যালিটি করেছে। এছাড়াও মেলাতে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকে, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা থাকে। কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে সঙ্গে সঙ্গে প্রাথমিক চিকিৎসা দেওয়া এবং গুরুতর অসুস্থ হলে তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য মেলাতে অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও থাকে।
আমরা তো জানি যে মায়ের মন্দিরের পেছনে একটি বড় বিল আছে, তো বিলে তো কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকেই, সে বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
বিলের ধারে টোটালটাই বাঁধানো হয়েছে এবং বাঁধিয়ে দিয়ে গার্ড করে দেওয়া হয়েছে এবং ফুল গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। তাতে কী হলো, মন্দিরের পাশের মাঠের সৌন্দর্য বৃদ্ধি হলো, প্লাস মানুষের নিরাপত্তাটাও অনেক বেশি ভালো হলো। আর
মায়ের মন্দিরের এক পাশে যেমন বড় বিল আছে, তেমন আরেক পাশে তো রেল লাইন আছে, সেটাও তো একটা দুর্ঘটনার সম্ভাবনা থেকেই যায়। তো এর বিষয়ে কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
একদম আপনি ঠিক কথা বলেছেন। এবং তার আমরা সবাই জানি এবছর অমৃতসরে কত বড় দুর্ঘটনা ঘটে গেছে। যদিও মেলা রেল লাইন থেকে 30 মিটার দূরে, তবুও আমরা আমাদের মন্দিরের দুই দিকে, একটা কাশিমবাজার স্টেশন, একটা বহরমপুর স্টেশন, দুই স্টেশনেই আমরা আবেদনপত্র জমা দিয়েছি যে মেলা চলাকালীন বিশেষ করে শনি এবং মঙ্গলবার অবশ্যই যেন রেলের গতি নিয়ন্ত্রণ করা হয়, এবং তারা সে বিষয়ে আমাদের আশ্বস্তও করেছেন।
যেহেতু একটা অনেক বড় মেলা, অনেক দূর দূর থেকে লোক এখানে মেলা দেখতে আসে বা মাকে পুজো দিতে আসে, তখন কি ট্রেনের ভিড়টা একটু বেশি থাকে?
হ্যাঁ, থাকেই তো, দূর দূরান্ত থেকে মানুষ আসে। যদিও এখন যাতায়াত ব্যবস্থা অনেক বেড়েছে, কিন্তু ট্রেনের ভিড়টা একটু বেশিই থাকে। কারণ এখন আগে আগে যেমন শুধু ট্রেন বাসই ছিল, এখন ট্রেন বাস শুধু নয়, এখন ট্রেকার, অটো, বিভিন্ন রকম রাস্তাঘাটও বেড়েছে, যার ফলে যানবাহন ব্যবস্থা এখন তো অনেক বেড়েছে।
যেহেতু ভয়টাও বেশি থেকে যায়।
শুধু ট্রেনের উপর তো মানুষ নির্ভরশীল নয়, তবু ট্রেনের ভিড় মেলার পর বেশি তো হয়ই।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি একটা সুন্দর ফুলের বাগান দেখতে পাচ্ছি। তো আগে যখন এই জায়গাটা ফাঁকা ছিল, ফায়ার ব্রিগেড আসলে সরাসরি এই দিক দিয়ে গিয়ে বিল থেকে জল নিতে পারতো, তো সেটা তখন অসুবিধা হয়ে যাবে, তো তার জন্য কিছু করা হয়েছে?
প্রথম কথা হচ্ছে মেলা যেহেতু বিলের ধারে, সেহেতু জলের সমস্যা হবে না, এবং ফায়ার সেফটিও আমাদের প্রতিটা অধিকাংশ দোকানে আমরা ফায়ার সেফটির ব্যবস্থা রেখে দিয়েছি। আর জরুরিকালীন গাড়ি ঢোকার মানে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢোকার ব্যবস্থা তো আমাদের রাখতেই হবে, সেজন্য আমরা অন্য একটা রাস্তা তৈরি করে দিয়েছি। এখানে সৌন্দর্যায়ন বাড়িয়ে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢোকার জন্য অন্য একটা রাস্তা আমরা চওড়া রেখে দিয়েছি। মন্দিরের পেছন দিক দিয়ে আমরা রাস্তা রেখে দিয়েছি।
আমরা এখন কথা বলে নিলাম মা বিষ্ণুপুর কালিবাড়ির সেবক বিতোষক পাণ্ডের মহাশয়ের সাথে। ওনার সাথে কথা বলে মেলা সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম এবং মেলার বিভিন্ন দুর্ঘটনা সাবধানতা অবলম্বনের ব্যাপারেও অনেক কিছু জানতে পারলাম। আমরা এতক্ষণ কথা বলে নিলাম এই মন্দিরের সেবকের সাথে। এবার আমরা কথা বলবো যারা এই মেলাটাকে সুন্দর করে সাজিয়েছেন, যাদের জন্য এই মেলাটা সম্পূর্ণ, সেরকম একজন মানুষের সাথে। আমরা পেয়ে গেছি আমাদের সাথে এই মেলারই একজন সদস্যকে। আপনার নাম?
নারায়ণ কুণ্ডু।
আপনি এই মেলায় কিসের দোকান করেন?
মিষ্টির দোকান।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই মেলায় দোকান দিচ্ছেন?
ওই 20 বছর।
20 বছর, অনেক দিনেরই অভিজ্ঞতা। তো কেমন লাগে এই মেলায় দোকান দিয়ে?
ভালো, খুব ভালো।
আচ্ছা, তো আপনার মেলার দোকানে মানে মিষ্টির দোকান, তাও কি কি আইটেম থাকে দোকানে?
মিষ্টি থাকে, জিলাপি থাকে, চপ, বেগনি, ঢাকাই পরোটা, লুচি, সবই থাকে।
এই চপ বেগনি বলছেন, সব কি নিরামিষ না আমিষ?
হ্যাঁ, সব নিরামিষ, সব নিরামিষ।
আচ্ছা, এতদিন ধরে মেলা করছেন, কোনো অভিজ্ঞতা, কোনো সুযোগ সুবিধা বা কোনো অসুবিধা?
না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
মেলা কমিটি থেকে সমস্ত সুযোগ সুবিধা পাওয়া হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সুযোগ সুবিধা পাওয়া যায়।
আমরা এখন আমাদের সাথে পেয়ে গেছি মেলার একজন পুরনো ব্যবসায়ীকে, ওনার সাথে এবার কিছু কথা বলে নিই। আপনার নাম?
তাপস কুণ্ডু।
আপনি এই মেলার সঙ্গে কতদিন ধরে যুক্ত?
43 বছর।
অনেক পুরনো অভিজ্ঞতা। তো কেমন লাগে এই যে এত বড় একটা মেলার সঙ্গে আপনি যুক্ত?
হুম, ভালো লাগে, খুব ভালো লাগে।
আপনার অভিজ্ঞতা কেমন? আপনি কিসের দোকান দেন মেলায়?
মেলায় আমি মিষ্টি দোকান করি, মিষ্টি তেলে ভাজা যখন যেটা হয়।
এবছরে কি আপনার দোকান আছে মেলায়?
সে তেলে ভাজা দোকান।
আচ্ছা, তো মানে এতদিনের যে পুরনো অভিজ্ঞতা, কোনো কিছু ভালো কিছু বা কোনো অসুবিধা কিছু মনে হয়েছে?
না, এখানে কোনো অসুবিধা নাই,
মন্দির কমিটির থেকে কি সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায়?
সব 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 রকম সুবিধা।
অভিজ্ঞতা তো অনেক পুরনো, আপনি অনেক দিন ধরে এই মেলার সঙ্গে জড়িত বা অনেক দিন ধরে মায়ের আরাধনা করছেন, মায়ের কাছে পুজো দিচ্ছেন, এমন কোনো স্মরণীয় কিছু আছে বা মায়ের কোনো আধ্যাত্মিক কিছু,
মেলা তো এটা দীর্ঘদিনের মেলা, তো পুরনো, এটা সব দিনই ভালো, প্রত্যেক দিনই ভালো। 1 জানুয়ারিগুলো মেলাটা ভালো হয়, মানে এক্সট্রা দিন এটা, মায়ের দিন বাদেও এক্সট্রা 1 জানুয়ারি 25 ডিসেম্বর এগুলো ভালো দিন।
মায়ের কোনো বিশেষ কোনো মহিমা বা মায়ের কোনো আধ্যাত্মিক কিছু যা আপনারা নিজেরা বুঝতে পেরেছেন,
মায়ের তো মহিমা আছে, মায়ের মহিমা ব্যবসা চলবে কী করে প্রত্যেক লোক।
এই মেলায় এসে লোকসান হয় না বল।
হ্যাঁ, মায়ের মহিমা আছে, এই মেলা সবার ভালো হয়, কোনো দোকানদার লোকসানে যায় না।
কেউ মন খারাপ করে বাড়ি ফেরে না?
না না না, কেউ পুরো না।
আপনাদেরও মানে বেশ ব্যবসা ভালোই হয়, তো আপনাদের কি মন্তব্য যে মেলাটাকে আরেকটু বাড়ালে ভালো হয়?
এ মেলা বাড়ালে ভালো হবে না, আর এক মাসে বেশি দরকারও নাই, মার মহিমা কেটে যাবে তাহলে।
আপনারা দেখলেন এই মা বিষ্ণুপুর মেলার পুজো প্রস্তুতি, মেলা প্রস্তুতি। এখনও মেলা সম্পূর্ণ না, এখনও মেলার কাজ সম্পূর্ণ না। আজ সবে সংক্রান্তি, কাল থেকে পৌষ মাস, মঙ্গলবার থেকে জোর কদমে মেলা শুরু। আপনারা নিজেরা আসুন, মেলা দেখুন এবং মেলা শুরুর পর আমরাও আপনাদের কাছে চলে আসবো। আমরা আবার চলে আসবো মা বিষ্ণুপুর মায়ের কাছে এবং আপনাদের কাছে আরও অনেক তথ্য তুলে ধরবো। নমস্কার, দেখতে থাকুন ASR news, আমাদের সঙ্গে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
দেখছেন ASR news. Like করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন।